দেখুন কামারের হাতের কাজ দেখুন, কামারগুলি কি সুন্দরভাবে মাটি থেকে হাঁড়ি, পাতিল, কলস, ঢাকনা তৈরি করতেছে নিখুঁতভাবে। দেখে মনে হচ্ছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তারা প্রশিক্ষণ নিয়েছে, কিন্তু আসলে তারা কেউ স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কোনো কিছুই অর্জন করে নাই। তারা বংশ পরম্পরায় একজন আরেকজনের কাছ থেকে শিক্ষা নিয়েছে। আজকে তারা নিখুঁতভাবে মাটি থেকে বিভিন্ন রকম হাঁড়ি পাতিল তৈরি করতেছে। তারা হয়তো কেউ 2 পাস, কেউ 5 পাস, কেউ বা 8 পাস। আমার মনে হয় সবাই আন্ডার মেট্রিক পাস, কেউ মেট্রিক পাস করে নাই। তারা দেখতে মনে হচ্ছে কোনো স্বীকৃত বা কোনো নাম করা ভার্সিটি থেকে প্রশিক্ষণ নিয়েছে, কিন্তু না, তারা কেউ ভার্সিটি থেকে প্রশিক্ষণ নেয় নেই। তারা নিজেরাই দক্ষতা অর্জন করেছে। কথা আছে না, the power is knowledge, কিন্তু তাদের কাছে এই কথাটা ভুল। তাদের কাছে the power is knowledge without skill. তাদের কাছে জ্ঞান কোনো শক্তি না, দক্ষতা হলো শক্তি। তারা দক্ষতা অর্জন করছে বিধায় আজকে তারা মাটি থেকে বিভিন্ন রকম আসবাবপত্র তৈরি করতেছে। আর এই আসবাবপত্রগুলি দেশের বিভিন্ন অঞ্চলে যায়। আর এই আসবাবপত্রে মাটি থেকে যে আসবাবপত্র তৈরি করতেছে, পাতিল, এই পাতিলে রান্না করা খাদ্য কিন্তু সুস্বাদু হয় এবং স্বাস্থ্যের জন্য খুব উপকারী, কারণ তারা কাঁচা মাটি থেকে মাটিগুলি পোড়াইয়া তারপরে সম্পূর্ণ করে বিধায় স্বাস্থ্যকর এবং কোনোরকম জীবাণু ব্যাকটেরিয়া থাকে না। সবাইকে মাটি থেকে তৈরি আসবাবপত্র ব্যবহার করার চেষ্টা করা উচিত, কারণ মাটি থেকে তৈরি আসবাবপত্র ব্যবহারে স্বাস্থ্যের কোনো ঝুঁকি থাকে না। স্বাস্থ্যের জন্য যেমন ঝুঁকি থাকে না, পরিবেশের জন্যও তেমনই ঝুঁকি থাকে না। পরিবেশকে রক্ষা করতে হলে, নিজের স্বাস্থ্যকে রক্ষা করতে হলে মাটি থেকে তৈরি এসব আসবাবপত্র প্রত্যেক ঘরে ঘরে রাখা উচিত এবং ব্যবহার করা উচিত। তারা দিন রাত পরিশ্রম করে মানুষের জন্য এসব তৈরি করে, দেশের বিভিন্ন অঞ্চলে পাঠায়। তাই সবাইকে তাদের পরিশ্রমের কথা ভেবে সবাইকে এগুলো ক্রয় করা উচিত। তারা নিখুঁত হাতে নিখুঁতভাবে মাটি থেকে তৈরি এসব আসবাবপত্র তৈরি করে। মাটি থেকে আসবাবপত্র রান্না করাও খুব সুস্বাদু হয়। বর্তমানে আমরা প্লাস্টিক ব্যবহার করি বেশি, কিন্তু প্লাস্টিকে স্বাস্থ্যের ঝুঁকি কয়েক গুণ বেশি থাকে। তাই সবাইকে প্লাস্টিক বর্জন করতে হবে, মাটির তৈরি আসবাবপত্র ব্যবহারের চেষ্টা করতে হবে।
যে সমস্ত জিনিসে ক্ষতি বেশি, সেই সমস্ত জিনিসের দিকে আমরা ঝুঁকি বেশি। তাই এখন থেকে মাটি থেকে তৈরি আসবাবপত্র ব্যবহারের চেষ্টা করতে হবে, যেন স্বাস্থ্যের জন্য ভালো, পরিবেশের জন্য ভালো। তারা কেউ উচ্চশিক্ষিত না হয়েও কি সুন্দরভাবে তারা এসব নিখুঁতভাবে আসবাবপত্র তৈরি করে। মাটি সবসময় খাঁটি। কথায় আছে না, পরিশ্রম সফলতার চাবিকাঠি। তারা পরিশ্রম করে এসব জিনিস তৈরি করে, দেশের বিভিন্ন অঞ্চলে পাঠায়। তাই সবাইকে তাদের পরিশ্রমকে সম্মান করা উচিত, এসব জিনিস কেনা উচিত। এখন থেকে সবাই মাটির তৈরি আসবাবপত্র কিনবো, স্বাস্থ্যের উপকার করব, পরিবেশের উপকার করব। ধন্যবাদ।